গেল পরশু তেহরিক ই তালিবান বা TTP প্রধানকে লক্ষ্য করে কাবুলে বিমান হামলা চালিয়েছিল পাকিস্তান। সে হামলায় TTP প্রধান নূর ওয়ালি মাসুদ নিহত হয়েছেন বলেও দাবি তুলেছিল দেশটি। কাবুলে হামলার পর থেকেই পাকিস্তানে আত্মঘাতী হামলার হুঁশিয়ারি দিয়ে আসছিল TTP. এর প্রেক্ষিতেই পাকিস্তানের Khyber Pakhtunkhwa র ডেরা ইসমাইল খানে একটি পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রে ভয়াবহ সন্ত্রাসী হামলা চালানো হয়েছে। এই হামলায় কমপক্ষে সাতজন পুলিশ সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তেরো জন। শুক্রবার দিবাগত গভীর রাতে এই হামলা চালানো হয়। পাঁচ ঘণ্টাব্যাপী তীব্র সংঘর্ষের পর পুলিশ ও নিরাপত্তা বাহিনী পাল্টা আক্রমণ চালিয়ে পাঁচ সন্ত্রাসীকে হত্যা করেছে বলে দাবি করা হয়েছে। পুলিশের বিবৃতিতে বলা হয়, হামলাটি ছিল সুপরিকল্পিত। প্রথমে ফিতনা আল খাওয়ারেজ বা TTP সন্ত্রাসীরা বিস্ফোরক বোঝাই একটি ট্রাক দিয়ে প্রশিক্ষণ কেন্দ্রের গেটে ধাক্কা মারে, এতে প্রাচীর ধসে পড়ে। এই প্রাথমিক হামলায় একজন পুলিশ কর্মকর্তা নিহত হন। এরপর ভারী অস্ত্র ও হ্যান্ড গ্রেনেড দিয়ে বেশ কয়েকজন সন্ত্রাসী প্রশিক্ষণ কেন্দ্রের ভেতরে প্রবেশ করে নির্বিচারে গুলি চালাতে শুরু করে। পুলিশ বাহিনী পাল্টা জবাব দিলে পাঁচ ঘণ্টাব্যাপী ব্যাপক গোলাগুলি চলতে থাকে। এই হামলায় প্রশিক্ষণ কেন্দ্রের কাছেই অবস্থিত পাকিস্তানের জাতীয় ডেটাবেস ও রেজিস্ট্রেশন অথরিটির একটি অফিসও পুড়িয়ে দিয়েছে সন্ত্রাসীরা। সন্ত্রাসী এই হামলার নিন্দা জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি।
আরে ভাই, ট্রেন দুই ঘন্টা তেত্রিশ মিনিট লেট।
হুম হুম তিন ঘন্টা তেত্রিশ মিনিট। শোনেন, আপনি একটা ডিস্টার্ব।
আরো চার ঘন্টা তেত্রিশ শুনলেন শুনলেন, আরো চার ঘন্টা, এটা কোনো কথা?
সময়টা দৌড়াবে।
প্রাণ ডাল, মুঠোয় মুঠোয় সময় পার।